আসসালামু আলাইকুম। পিওর মসলিনের মধ্যে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ষাটটি কালারের শাড়ি দেখাবো। যে শাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, ফেব্রিক্সটা একেবারে সফট মসলিনের মধ্যে। আর আজকের এক একটা কালার এত সুন্দর থাকবে যে ডিজাইনগুলো আমাদের শোরুমে একেবারে নতুন চলে আসলো, একেবারে সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে থাকবে এই শাড়িগুলো, একেবারে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, একেবারে পুরোটাই কিন্তু সুতার কাজ করা। যারা মসলিনের বুটিক্সের শাড়িগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশনগুলো অনেক অনেক বেশি স্পেশাল থাকবে। আর কালারগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা কিন্তু কমে পেয়ে যাবেন আপনারা, প্রাইসটা একেবারে কিন্তু কমে পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসও আপনারা পেয়ে যাবেন। পুরো শাড়িটা এক নজর দেখুন না যে কতটা ভালো লাগতেছে এই শাড়িটা, কতটা সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এই যে ডিজাইনটা দেখুন, এই আসবে হচ্ছে পাড়ের ডিজাইনটা, ফুল পাড়টাতে আমরা এই কাজটা পাচ্ছি আর সম্পূর্ণ বডিতে হচ্ছে এই ডিজাইনটা থাকবে। তো ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্লাউজটাও কিন্তু কাজ করা পেয়ে যাবো আমরা, একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন, মানে এক কালারের মধ্যে ব্লাউজটার মধ্যে আমরা সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে shofora moslin টাইপসের কাজ করা শাড়ি, যে শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এক একটা শাড়ি ছয় থেকে সাত হাজার টাকা লাগে কিনতে গেলে, সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা করে দেবো। মাত্র তিন হাজার টাকা করে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, কালারটা থাকবে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, ডিজাইনার শাড়ি, সম্পূর্ণ শাড়িটার মধ্যে কাজ করা। এই যে দেখুন বুটিক্সের কাজ করা হয়েছে, পাড়ের ডিজাইনটা অসাম থাকবে। প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে নোট গোল্ডেন টাইপসের একটা কালার, এটা হচ্ছে হালকা কাজের মধ্যে। যারা একটু গর্জিয়াস লতানো কাজ অ্যাভয়েড করে আপনারা হালকা কাজের মধ্যে নিতে চাচ্ছেন, পাড়টা যেমন হালকা থাকবে এবং বডির ডিজাইনটাও কিন্তু হালকা পেয়ে যাবেন আপনারা। এই আসবে হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা করে ফেলুন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর, অল ওভার কাজ করা। ছয় থেকে সাত হাজার টাকা লাগবে আপনারা যেখান থেকে কিনবেন। এখন এই সেম শাড়িটারই ডিজাইন দেখাবো আপনাদেরকে, কালার দেখাবো। এই যে দেখুন এই কালারটা কতটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস মাত্র তিন হাজার টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে রেড কালারটা থাকবে, এটা রেডের মধ্যে হালকা কাজ, পাড়ের বর্ডারটা দেখুন কত সুন্দর করে কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা এই কাজটা পাচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিকো ব্লু কালারটা। এটা হচ্ছে পিকো ব্লু কালারটা আসবে। কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন আজকে, এক একটার চেয়ে এক একটা শাড়ি সুন্দর। এই আসবে হচ্ছে সম্পূর্ণ পিকো ব্লু কালারটা থাকবে, প্রত্যেকটা ব্লাউজে রয়েছে কাজ করা। ভিউয়ার্সরা প্রত্যেকে এই শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর সরাসরি যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন আমাদের সীমা শাড়ি শোরুমটাতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।